5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। তা 3 দিয়ে ভাগ যায় এরকম 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথমে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তার জন্য আমরা প্রথমে 1 দিব, এরপর 4টা শূন্য দিব, তাহলে আমাদের 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। এখন এই যে ক্ষুদ্রতম সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিনা এটা যাচাই করার জন্য পূর্ব শর্ত হলো এই যে 5 অঙ্কের মধ্যে যে অঙ্কগুলো আছে এগুলো যোগফল 3-এর গুণিতক হতে হবে। 3-এর গুণিতক হচ্ছে এই যে 3, 6, 9, 12, 15, 18 এগুলো। তাহলে আমাদের এখানে অঙ্ক আছে শুধুমাত্র 1, তাহলে এই যে এখানে যোগফল 3 করার জন্য আমাদেরকে একের সাথে আরো 2 যোগ করতে হবে, সমান 3। তাহলে আমরা এখানে কত আনছি 2। আমরা এই যে শেষের যে অঙ্ক শূন্য আছে সেটাকে আমরা 2 করে দিব, তাহলে আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাব যেটা 3 দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।